ছাব্বিশের পরে দেখবেন ও যাত্রাপালায় জয়েন করতে হবে, কারণ ওই দিক দিয়ে বিখ্যাত হবে, মানে অভিনয় যা শুরু করেছে, যেটা বাগনানে বোধহয় হাওড়ার যেখানে যাচ্ছিলেন, সেখানে যখন উনি প্রবেশ করছেন তখন ওনার যে বডি ল্যাঙ্গুয়েজ, আপনারা অনেকদিন আগে ওনার একটা কথা খুব ভাইরাল হয়েছিল, don't touch my body. তো সেটা আবার নতুন করে কাল দেখছিলাম আর মনে হচ্ছিল যে উনি যেভাবে পুলিশকে সরিয়ে দিয়ে উনি যেতে চাইছেন, অলরেডি পুলিশের উপরে যেভাবে ধাক্কাধাক্কি করছিলেন, কিছু পুলিশ অফিসার নার্ভাস হয়ে গিয়ে উনি কোথায় ঘুষি ফুসি চালিয়ে দেবেন এই ভেবে ওনারা নিজেরা হাত তুলে দিয়েছে এইভাবে। যেমন কাউকে কোনো জায়গায় কেউ ধরেন সামনাসামনি কাউকে অ্যাটাক করতে গেলে সে হয়তো সারেন্ডার করে দেয় যে ভাই আমি হাত তুলে নিলাম, আমাকে বাঁচাও। তো পুলিশ অফিসারদের দেখছিলাম যে উনি যখন ধাক্কিয়ে যেতে চাইছে সেখানে পুলিশ ওনাকে তো অবস্ট্রাকশন করেইনি, ওনার গায়ে তো টাচ করেইনি, উল্টি পুলিশ অফিসাররা পুলিশ কর্মীরা হাত উপরে উঠাচ্ছিল। আমি নিজে দেখেছি ফুটেজ, আপনারাও নিশ্চয়ই দেখেছেন। তারপরে হঠাৎ করে ওই ধাক্কা ধাক্কির মধ্যে থেকে উনি হাত দেখাতে শুরু করলেন যে দেখুন আমাকে এ করলো। আর কি গোলাম মোস্তফা নাকি এসআই, তিনি নাকি ওনাকে ধাক্কা মেরেছে, ওনার হাত কেটে গেছে। তো আপনারা রক্ত দেখেছেন কিনা জানি না, উনি বারবার বলছেন আমার রক্ত বেরাচ্ছে, রক্তপাত হয়েছে। রক্তের রং তো লাল হয়, তা ওনার সাদা শরীরে কই রক্তের লালের কোনো চিহ্ন ফুটেজে দেখা যায়নি। কাজেই অনেক দিন আগে আমরা যাত্রাপালা হতো গ্রামগঞ্জে, বিভিন্ন ক্লাবে, স্কুলের ক্লাবে থেকে ওই আমাদের কলকাতার যাত্রাপালা আমরা তিন দিন চার দিন করে নিয়ে যেতাম। তাতে সব বিখ্যাত বিখ্যাত যারা অভিনয় করত, শান্তি গোপাল বলে একজন ছিল, তিনি খুব বিখ্যাত অভিনয় করত ভিলেনের নায়কের। তাই আজকের দিনে মনে হচ্ছে যে ইনি ছাব্বিশের পরে দেখবেন ও যাত্রাপালায় জয়েন করতে হবে, কারণ ওই দিক দিয়ে বিখ্যাত হবে, মানে অভিনয় যা শুরু করেছে, এটুকুই বলি।
বলছি, suvendu adhikari একটা অভিযোগ করছে যে নমশূদ্র, মতুয়া হিন্দুদের ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে এবং এটা একেবারে চিহ্নিত করে বাদ দেওয়া হচ্ছে যাতে মতুয়া ভোট যেটা বিজেপি দিকে রয়েছে সেটা বাদ দেওয়া।
হিন্দি ভাষী ভোটার।
ভারতবর্ষের সরকারে কে আছে? শুভেন্দুবাবুর দল। ইলেকশন কমিশনের নির্দেশে ভোটার লিস্টের সংশোধন, সংযোজন, কোথাও ট্রান্সফার হওয়া, সবটাই তো ইলেকশন কমিশন শেষ কথা বলে। তাহলে উনি এইসব ফালতু কথা বলছেন। সাত কোটি বাষট্টি লক্ষ ভোটার ওয়েস্ট বেঙ্গলে, তো কটা ভোটার স্পেসিফিক ভাবে ওনারা কোথায় বাদ দিয়েছে, কোথায় এইরকম হয়েছে, উনি উল্লেখ করে স্পেসিফিকলি দেখান তো, আপনাদের সামনে তুলে ধরুন তো। ওনারা বেশ কয়েক মাস আগে অমিত শাহজি নিজে ছিলেন, মিঠুন চক্রবর্তী ছিলেন, ওনারা টার্গেট বেঁধে দিয়েছিল এক কোটি পার্টি মেম্বারশিপ করা বিজেপি, ভারতীয় জনতা পার্টি। আমি লাস্ট চার মাসে ওদের রিপোর্ট দেখছিলাম যে ছত্রিশ লাখে পৌঁছেছিল। তারপরে যদি আরো টেনে টুনে আরো দু চার লাখ বেড়ে থাকে, চল্লিশ ক্রস করেনি। আর উনি বলছেন, কোনোদিন বলছেন রামনবমীতে এক কোটি লোক রাস্তায় নামবে, কোনোদিন বলছে দু কোটি লোক রাস্তায় নামবে। তো দু কোটি লোক রাস্তায় দাঁড়ালে তার কত স্কোয়ার ফিট ল্যান্ড দরকার, রাস্তার জায়গা দরকার, এ সম্বন্ধে ওই উন্মাদটার কোনো ধারণা আছে? উন্মাদের মতো প্রলাপ বকছে। দু কোটি লোক এখানে আছে, এক চল্লিশ লাখ মেম্বারশিপ করতে পারলো না, তার বেশি। পার্টির কেন্দ্রীয় নেতৃত্বরা বলে দিয়েছিল ওয়েস্ট বেঙ্গলের বিজেপির নেতাদের যে এক কোটি মেম্বারশিপ করতে হবে। আর মিঠুন চক্রবর্তী বলেছিল, ও কেন্দ্র কমিটির সদস্য, ও বলেছিল এক কোটি মেম্বার যদি করতে পারি তাহলে এ সরকার হামারা হোগা, বেঙ্গল হামারা হোগা। তো সেখানেই তো ফেল করেছে, চল্লিশ লাখ বেশি ক্রস করতে পারেনি। আর ছয় এপ্রিল রামনবমীর দিনে ও দু কোটি লোক নামাবে রাস্তায়, ওটা কুড়ি লাখ নামাতে বলেন যে দু হাজার মিটিং করবে, এক একটা মিটিং এ যদি এক একটা মিছিলে যদি দু হাজার করে হয় তাহলে কুড়ি দু হাজার মিটিং এ কত সংখ্যা হয়? পাগলের প্রলাপ বকছে, তার কথার উত্তর দেওয়া যাবে না। এক সময় ছিল, ওর অভিজ্ঞতাও ছিল, অনেক হার্ড কথাবার্তাও ভালো বলতো এবং লিডারশিপের আচরণ করতো। এখনো উন্মাদ হয়ে গেছে। ও দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী হবে। আরে বাবা, তা মুখ্যমন্ত্রী হওয়ার এত যদি শখ, তাহলে Mamata Banerjee র পায়ে প্রণাম করে তো দল করতে, আবার ঘুরে আসো না, দিয়ে ওর পায়ে পড়ো, ও যদি দয়া করে তাহলে হয়ে যাবা মুখ্যমন্ত্রী।